Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ইভা ফার্নিচার মালিক। আমি কিন্তু সব সময় সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হই। আমি ইভা ফার্নিচার মালিক। তো আজকে আজকে আপনাদের মাঝে দু হাজার চব্বিশ এন্ড পঁচিশের ভাইরাল দুইটি ড্রেসিং টেবিল নিয়ে চলে আসছি। এই ড্রেসিং টেবিলটা হচ্ছে সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠে করা হয়েছে, আর এটা হচ্ছে র অবস্থায় রাখছি, কোনো ঘষা মাজা বানিশ ছাড়া। যাদের এই দুইটা ড্রেসিং টেবিল পছন্দ হয় তারা আমাকে অর্ডার করতে পারবেন। এই ড্রেসিং টেবিলটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠের। প্রথমত আপনাদের এই ড্রেসিং টেবিলের ব্যাপারে কথা বলি। এই ড্রেসিং টেবিলটার উচ্চতা হচ্ছে সাড়ে সাত ফিট, পাশে হচ্ছে চার ফিট। আর এটার ভিতরে আপনার পল আছে হচ্ছে আপনার পাঁচ পার্সেন্ট পল আছে, তো সম্পূর্ণটাই কিন্তু সার আছে এটার ভিতরে। তো এই ড্রেসিং টেবিলটা সলিড চিটাগাং সেগুন কাঠে করা হয়েছে। আর এই যে পায়াটা, এই পায়াটা কিন্তু দুই দুই পায়া নেওয়া হয়েছে। আর এটা যে কারুকার্য ফিনিশিংটা দেখতেই পাচ্ছেন, এখন কিন্তু ঘষা মাজা বানিশ ছাড়াই কতটা সুন্দর লাগতেছে, এটা কিন্তু আপনাদের নিজ চোখেই কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই ফার্নিচার গুলো আমরা তৈরি করে থাকি। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া এই ফার্নিচার গুলো কোনোদিনও তৈরি করা সম্ভব না। এই ড্রেসিং টেবিলটা হচ্ছে আপনারা ওয়ার্ডরোব সিস্টেমের মতো কিন্তু ব্যবহার করতে পারবেন। এখানে হচ্ছে আপনার গ্লাস হবে, প্লাস হচ্ছে এই জায়গা দিয়ে আছে না ফাঁকা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই ড্রেসিং টেবিলের এই জায়গাতেও কিন্তু আপনার গ্লাস হবে। তো এর জন্য এটা পিছনে আপনার ফ্লাইবোর্ডটা আমরা ইউজ করছি। আপনার হচ্ছে যদি আপনারা বলেন যে এখান থেকে গ্লাস নেবেন না, তাহলে এটা আপনার পিছনে আমরা কাঠ দিয়ে দিতে পারি, সমস্যা নাই। তো এটা হচ্ছে ভিতর দেওয়া হচ্ছে চিটাগাং গামারি কাঠ, আর সম্পূর্ণটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে। আর এটা কতটা পরিমাণে ডাবা এই কাজগুলো করা হয়েছে আপনার নিজ চোখে কিন্তু দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু কোনো আইকা ভুসি কোনো কিছু কিন্তু এটার ভিতরে কাটা হয়নি, একবার সম্পূর্ণ র অবস্থায় এই ভিডিওটা আমরা করতেছি। যাদের এই ফার্নিচার গুলো পছন্দ হয় তারা ইভা ফার্নিচারের সাথে যোগাযোগ করতে পারবেন। ইভা ফার্নিচার সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। চিটাগাং সেগুন কাঠ হচ্ছে এমন একটা কাঠ যেটা আপনার কোনোদিনও ঘুণে ধরার অপশনই নাই। এটা পঞ্চাশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যে কোনো ফার্নিচারই মালিক হোক, সে যদি আপনাদের সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার দিয়ে থাকে, সে আপনাদের নির্দ্বিধায় একটা গ্যারান্টি দিবে। আমি ইভা ফার্নিচার মালিক সেই গ্যারান্টিটাই আপনাদের দিতেছি। তো এই প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিল নিতে চাইলে এই ড্রেসিং টেবিলের দাম পড়বে হচ্ছে আপনার আশি হাজার টাকায় সলিড চিটাগাং সেগুন কাঠে। আর এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন বড় কত বড় থাকটা দেওয়া হয়েছে। তারপরে আপনারা এই ড্রেসিং টেবিলের ব্যাপারে কথা বলি। এই ড্রেসিং টেবিলটা হচ্ছে সাড়ে ছয় ফিট উচ্চতা আর পাশ হচ্ছে আপনার সাড়ে তিন ফিট, সলিড চিটাগাং সেগুন কাঠে তৈরি করা হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠে, আর এটার ভিতরে কিন্তু কোনো মাত্রায় পল নাই, সম্পূর্ণ সারে করা হয়েছে। তো এটা কিন্তু দেখতেই পাচ্ছেন স্পষ্টভাবে কিন্তু ফাইবার গুলো বোঝা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন ফাইবার গুলো কিন্তু স্পষ্টভাবে আপনার বোঝা যাচ্ছে। এই ড্রেসিং টেবিলের দাম পড়বে হচ্ছে আপনার পাঁচচল্লিশ হাজার টাকায় সলিড চিটাগাং সেগুন কাঠে। আর এই যে থাকের ভিতরে হচ্ছে আপনার গ্লাস হবে, এটা কিন্তু আমরা ফ্যাক্টরি থেকে তৈরি করে তারপর আপনাদের এই ভিডিওটা দিচ্ছি। অনেক মানুষই বলে যে ভাই আপনার ফার্নিচার এত পল কেন? একটা কথা আছে, যেমন গুড় তেমন মিষ্টি। যদি আপনারা গুড় কম দেন তাহলে কিন্তু মিষ্টিটা কম হবে, সেরকম এটা। আপনারা ফার্নিচার কিনতে চাইলে সরাসরি ইভা ফার্নিচারের সাথে যোগাযোগ করতে পারবেন। ইভা ফার্নিচারের ফ্যাক্টরি প্লাস শোরুম আছে, তো যারা ফার্নিচার কিনবেন তারা ইভা ফার্নিচারের সাথে সরাসরি আসতে পারবেন। আমি কিন্তু আমার ফ্যাক্টরিতে সব সময় র অবস্থা রাখি, কারণ আপনারা কাঠগুলা চিনতে পারেন এটা কি আসলে চিটাগাং সেগুন কাঠ কিনা বা অন্য কোনো কাঠ কিনা, এটা আপনারা যেন চিনতে পারেন, তার জন্য আমরা এইভাবে রাখা হয়। আর এই ড্রেসিং টেবিলে যদি নিতে চান, এই ড্রেসিং টেবিলের দাম পড়বে হচ্ছে আশি হাজার টাকায়। আর এই ড্রেসিং টেবিলে যদি নিতে চান, এটা ড্রেসিং টেবিলের উচ্চতা হচ্ছে সাড়ে সাত ফিট বাই চার ফিট, আর এই ড্রেসিং টেবিল সাড়ে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট। এটার দাম দিচ্ছে হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকায়। সলিড চিটাগাং সেগুন কাঠে পঞ্চাশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো যারা ফার্নিচার কিনবেন তারা ইভা ফার্নিচারের সাথে যোগাযোগ করতে পারেন। তো ইভা ফার্নিচার সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিতেছে। আর আমরা কিন্তু আমার যেগুলো ফার্নিচার হচ্ছে ডেলিভারি চাই কালার করে তারপর আমরা কিন্তু আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসি। আবার হচ্ছে আমার কাঠগুলো আপনাদের চেনার জন্য আমি এই ভিডিওগুলো করে থাকি। তো ধন্যবাদ সবাইকে। আমার ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে ঐতিহ্যবাহী মিরপুর মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যাবেন। সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।